হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আগরতলা গিয়ে এটিএম থেকে ডুয়েল কারেন্সির মাধ্যমে এই ভারতীয় রুপি তুলতে পারবেন বা আপনারা এই বাংলা টাকা, ডলার সব কিছু বাঙাতে পারবেন, কোন জায়গায় গেলে আবার হোটেলও ঠিক করতে পারবেন।
এ জায়গায় আসলে দাদাকে পেয়ে যাবেন। দাদা, আপনার নামটা?
বিজয় সাহা।
বিজয় সাহা। দাদার মাধ্যমে সবকিছু বাংলা টাকা, ডলার সবকিছু।
ইমিগ্রেশন কমপ্লিট করে বের হলেই আপনি দেখতে পাবেন এই এটিএম বুথটি। আর এই এটিএম বুথ থেকে আপনারা এই ডুয়েল কারেন্সির মাধ্যমে টাকা ভারতীয় রুপি উত্তোলন করতে পারবেন। তারপর আপনারা একটা রিক্সা নিয়ে চলে যাবেন আগরতলা জিরো পয়েন্টে। আর এটাই হচ্ছে আগরতলা জিরো পয়েন্ট। আর এখান থেকেই আপনারা ডলার ভাঙাতে পারবেন। এটা হচ্ছে দোকানের নাম হচ্ছে গ্যালাক্সি ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
এ জায়গায় আসলে দাদাকে পেয়ে যাবেন। দাদা, আপনার নামটা?
বিজয় সাহা।
বিজয় সাহা। দাদার মাধ্যমে সবকিছু বাংলা টাকা, ডলার সবকিছুই এ জায়গা ইয়া করতে পারবেন, বাঙাতে পারবেন আর কি।
আগরতলা জিরো পয়েন্ট থেকে সরাসরি যে কেউকে বললেই হোটেল শান্তির কথা, হোটেল শান্তি লোকেশনটি দেখিয়ে দিবে। আর এটা হচ্ছে মডেস্টান রোডে শান্তি হোটেল। আগরতলা শহরের ভিতরে বারোশো টাকার কমে আপনারা এসি রুম পাবেন না, বারোশো রুপি আর কি। তো বারোশো রুপির মধ্যে আমি যে রুমটিতে ছিলাম, তো রুমটি সম্পর্কে আপনাকে বলবো, এখন রুমটি দেখাবো। আর এটি হচ্ছিল আমাদের রুমটি। এখানে দুইটা সিঙ্গেল বেড, সিঙ্গেল বেড ছিল, দুটা সিঙ্গেল বেড। তো ওয়াইফাইয়ের সুবিধা ছিল, এসি রুম। এটাই হচ্ছে রুমটি। আর এখানে সোফা রয়েছে, টিভি রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে। আর এটাই ছিল ওয়াশরুমটি। তো ওয়াশরুমটি এত বেশি ভালো ছিল না।